এবং একটা ফ্যান এঙ্গেজমেন্টও করার চেষ্টা করব থ্রু অ্যাপ্লিকেশন, যেখানে আমরা ফ্যানরা কি চায়, কি দেখতে চায়। কারণ এই জিনিসগুলো আমাদের যদি আমরা এই স্টাডিগুলো করি, তাহলে আমরা পরবর্তীতে যেই বিপিএল করতে যাব তাতে আমরা ওই সব ঝাপসাটা যেতে যাচ্ছে সেটা পুরোটা সম্পৃক্ত না করতে পারলে যেগুলো আমাদের পক্ষে সম্পৃক্ত করা সম্ভব সেগুলো আমরা করব। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির সংখ্যা কি অবস্থা সেটা একটা হবে এবং এটা সবচেয়ে বড় জিনিস হবে আমরা কিভাবে এটা ফাইন্যান্সিয়াল মডেলে তৈরি। এটার ব্যাপারে বিভিন্ন মতামত আছে। আপনাদের সাথে আমরা যে আলোচনা, কনসালটেটিভ আলোচনাগুলো করবো আগামী সপ্তাহে থেকে, আমরা এটা আগামী 2 সপ্তাহের মধ্যে শেষ করার চেষ্টা করব। আমরা যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে আমরা আমাদের কনসালটেটিভ কাজ দিই, তাদেরকে এই সার্ভেটা আমরা তাদেরকে দিতে চাই, কারণ এই সার্ভেটা আমরা আপনাদের থেকে নিয়ে আমরা যদি দেই তাহলে আমরা যেভাবে এটাকে সাজাবো সেটা আরো পরিপূর্ণ হবে। আমরা একটা অ্যাকসেপ্টেবল, অ্যাকাউন্টেবল বিপিএল চাই এবং এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট হিসাবে যেন আমরা করতে যাচ্ছি। বিপিএল এই টার্গেটটাকে সামনে রেখে আমরা একটা করছি। That's very challenging. Unfortunately আমরা যখন দায়িত্বটা পাই তখন যদি আমরা স্লটটাকে ধরে নিই ডিসেম্বর জানুয়ারি।